নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
হালিশহর 17 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পুরনো এবং নতুন কর্মীদের মধ্যে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। হালিশহর পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ জানান, বিভিন্ন মানুষদের চাহিদা অনুযায়ী তাদের বিভিন্ন সামগ্রী দেওয়া হয় এবং তাদের সামর্থ্য অনুযায়ী প্রায় 80 জন মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে এই বস্ত্র।
অধিকারী মহাশয়, যুব যারা রয়েছেন এবং সকলে একবার জোরে করতালি দিয়ে উৎসাহিত করবেন।
এ বিষয়ে কি বলছে হালিশহর পৌরসভার পৌরপ্রধান এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, শুনে নেব তাদের বক্তব্য।
এবং এখন যিনি সম্বর্ধিত হবেন তিনি আমাদের 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শম্ভুনাথ ঘোষ মহাশয়। সকলে আমরা যেটা বলছিলাম যে ব্যারাকপুর থেকে bizpur তৃণমূল কংগ্রেস কর্মীদের মেরুদণ্ড সোজা রেখে
17 নম্বর ওয়ার্ডের এই যে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, পাশাপাশি শীতবস্ত্র অনুষ্ঠানে আসলেন, কি বলবেন দাদা?
না, প্রথমে আমি এই 17 নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা কাউন্সিলর আর শম্ভুনাথ ঘোষকে আমি সহ যত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা রয়েছেন, যারা মিলে আজকে সম্বর্ধনার সঙ্গে শীতবস্ত্র প্রদান করেছেন, তাদের আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই জানেন 365 দিন 24 ঘন্টা একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মানুষের সেবা করেন, মানুষের পাশে থাকে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণা, তার কাজ, তাকে আদর্শকে সামনে রেখে এই কাজটা করে থাকে।
ভালো উদ্যোগ এবং বাপিদা অনেক খুব শর্ট টাইমের মধ্যে করেছে। শম্ভুনাথ ঘোষ মহাশয় উদ্যোগ নিয়েছিলেন এবং যারা আমাদের সিনিয়র রয়েছেন তাদের জন্যই তৃণমূল কংগ্রেস দলটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং আমরা সকলেই আজকের জেনারেশন আর সিনিয়র যারা রয়েছেন সকলেরই একটাই আবেগ, একটাই সেন্টিমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষেরও এই সেন্টিমেন্টের উপরেই কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে আমরা একটা একান্নবর্তী পরিবারের মধ্যেই আছি।
বাপিদা, আজকে 17 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলের যারা পুরনো কর্মী তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন এবং শীতবস্ত্র বিতরণ, কি বলবেন?
দেখুন, আমাদের 28তম তৃণমূল কংগ্রেসের জন্ম দিনে আমাদের সুপ্রিমো এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এই মাস সহ এই বছরে গরিব মানুষের পাশে থাকার জন্য তাদেরকে যারা পুরনো দিনের কর্মী তাদের সংবর্ধনা দেওয়া, গরিব মানুষের পাশে থাকা, রক্তদান শিবির করা এবং তিনি অনেকগুলো কর্মসূচি বেঁধে দিয়েছেন। যেমন আগামীকাল বিবেকানন্দের জন্মদিনে আমাদের সেই অনুষ্ঠানটা করার কথাও বলেছেন। তাই সেই কথাকে মাথায় রেখে এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুবোধ অধিকারীর অনুপ্রেরণায় এবং আমাদের হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের সহযোগিতায় 17 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের যে কর্মী তাদের অর্থনৈতিক সহযোগিতার মধ্যে থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি। আমরা মনে করি যে এটা একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা কোনো দান বলে এটাকে মনে করি না, আমরা সহযোগিতা মনে করি। কারণ আমার এলাকার যারা অর্থনৈতিকভাবে একটু পিছিয়ে পড়া মানুষজন আছে তাদেরকে কিছুটা শীতের হাত থেকে বাঁচানোর জন্য আমরা সহযোগিতা করছি মাত্র। দান একমাত্র হয় রক্তদান।
কতজন মানুষকে কতজন মানুষকে দিচ্ছে?
হ্যাঁ বলুন। আমরা প্রায় 80 জনের উপর মানুষকে দিচ্ছি আমাদের সীমিত ক্ষমতার মধ্যে থেকে। তবে আমরা কোনো শীতবস্ত্র বলতে একটি কম্বল, একটা চাদর, গায়ে দেওয়া চাদর প্রত্যেককে আমরা দিচ্ছি, কম্বল প্রত্যেককে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে আমরা কিছু শাড়ি, কিছু বাচ্চা ছেলে মেয়েদের জামা প্যান্ট, সোয়েটার, পাশাপাশি বেড কভার থেকে আরও অনেক কিছু আমরা তাদেরকে চাহিদা অনুযায়ী আমরা তাদের সঙ্গে কথা বলেছি।
মানে যাদের যেরকম চাহিদা সেরকম।
এবং সবথেকে আজকে খুশির দিন আমাদের যে প্রায় তৃণমূল কংগ্রেসের দুঃসময় এবং সুসময় যে যারা এই অঞ্চলে রাজনীতি দাপিয়ে রাজনীতি করেছেন, অনেক আক্রান্ত হয়েছেন, তারা আজকের দিনে দাঁড়িয়ে এই যে তৃণমূল কংগ্রেস একটা বটবৃক্ষে পরিণত হয়েছে, তাদের যে অবদান, তাদের কাছে আমরা গেছিলাম, তাদেরকে আমরা বলেছিলাম ওনাদেরকে আসবার জন্য। ওনারা যেভাবে এসছেন, আগামী দিনে তৃণমূল কংগ্রেস 17 নম্বর ওয়ার্ডে আমরা যারা কাজ করছি এবং তাদের নেতৃত্বে যে কাজ করছি, আমরা আগামী দিনে আরও ভালো কাজ করতে পারবো মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এটাই আমি আশা রাখছি।
এই যে সংবর্ধনা জ্ঞাপন করা হলো, যারা অ্যাক্টিভ কর্মী, পুরনো কর্মী বা নতুন যারা সদস্যরা রয়েছেন, এই যে সংবর্ধনা জ্ঞাপনের মাধ্যমে আগামী দিনে তাদের মানে 26-তে ইলেকশন রয়েছে, কতটা সক্রিয়তা বাড়বে?
দেখুন, 26-এ বা 27-এ রাজনীতি আমরা নির্বাচনে সব মাথায় নিয়ে আমরা রাজনীতি করি না, কারণ আজকে আমাদের কাছে কিসের রাজনীতি আছে? আমাদের কাছে কিছু রাজনীতি নেই। আমাদের কাছে নেই আরজিকর, নেই কামদুনি, নেই সন্দেশখালি, আমাদের কাছে ওসব বিষয় না। বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস আমরা যারা করি তারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের কাজ করি। আজকে অনেক মানুষ আছেন যারা, এই যে আমাদের বিধায়ক বলে গেলেন স্বাস্থ্যসাথী কার্ড, আজকে আমার অঞ্চলের এমন অনেক অনেক মানুষ আছে স্বাস্থ্যসাথী কার্ডে ওপেন হার্ট অপারেশন করাচ্ছেন বিএন বিড়লা থেকে।
খোঁজ নিয়ে দেখবেন, একটি ছেলের কিডনিতে টিউমার হচ্ছে, ব্লাড বেরিয়ে যাচ্ছে, তার নামটা তার স্বাস্থ্যসাথী কার্ডে নেই, ইতিমধ্যেই তার 7 দিনের মধ্যে তার কাট করে দেওয়া হয়েছে। এই যে চেষ্টা চেয়ারম্যান এবং আমার নেত্রী Mamata Banerjee র যে প্রকল্পগুলো, সেই কাজগুলো আমরা প্রতিদিন প্রতিনিয়ত করি। সুতরাং সেই জন্য আজকে বহু মানুষ উপকৃত হচ্ছেন। সবাইকে সব কিছু দিতে পেরেছি আমরা তা বলছি না, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে, স্বচ্ছতার মধ্যে দিয়ে 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস আজকে পরিচালিত হচ্ছে।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।